নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল শিল্পা ডট প্রবীরে আরও একটি নতুন ব্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজ হচ্ছে বুধবার, আর সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্নাবান্নাটা সারতে। সবার প্রথমেই ভাতটা আর দুধটাকে গরম হতে বসিয়ে দিয়েছি। ভাতটা দুধটা জাল হতে বেশ খানিকটা সময় লাগবে, এর ফাঁকে সমস্ত সবজিগুলো কেটে নেব। আজকে যা যা দুপুরে রান্না করব। আজকের রান্না বান্না কিন্তু খুবই সিম্পল, বানাবো পটল চিংড়ি, তার সাথে নোটে শাক ভাজা। এখানে তিন আটি নোটে শাককে খুব ভালো করে বেছে আমি কেটে জলের মধ্যে চুবিয়ে রেখেছি। আর এই গরমে খুব একটা বেশি রান্না বান্না করতেও ভাল লাগে না, একরকম একটা পদ হলে আর কোনো একটা যদি শাক ভাজা হয় তাতেই কিন্তু খুব সুন্দর খাওয়া দাওয়া হয়ে যায়। আমার তো বেশ তৃপ্তিদায়ক মনে হয়। আজকে এই যে পটল চিংড়িটা বানাচ্ছি, পটলটাকে একটু তিরছাভাবে কেটেছি, মানে দেখতে বেশ ভালো লাগে আর তার সাথে একটা আলাদাই স্বাদ লাগে। এমনি সহজভাবে কাটলে যেরকম দেখতে লাগে, এইভাবে কাটলে একটু বেশ সৌন্দর্য বজায় লাগে আর খেতেও যেন একটু বেশি ভালো লাগে। আসলে দেখার ওপরেই তো সব কিছু, যেটা বেশি দেখতে সুন্দর সেটাই যেন মনে হয় বেশি টেস্টি, এরকম একটা ব্যাপার। যাই হোক, এখানে আমি পটল চিংড়ির প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। খুব একটা কড়া ভাজবো না, জাস্ট একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপর একে একে পটল আর আলুটাকে ভেজে নেব। এখানে আমি নোটে শাকটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা নুন দিয়ে দিলাম। এটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে সেই ফাঁকে আমাদের পটল আলুটাও কিন্তু বেশ ভালো করেই ভাজা হয়ে যাবে। একদম ঠিকঠাক মতন ভাজা হয়ে গেছে, অতিরিক্ত ভাজা হয়নি। এবার পটল আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলেতেই বেশ খানিকটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচোটাকে এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে সেই ফাঁকে আমি একটা মশলা বানিয়েছি, আদা, রসুন, টমেটো আর তার সাথে একটুখানি কাজু বাদাম দিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর ওই সামান্য একটু চিনি, চিনি না দিলে তো হয় না। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে।
মশলার কালারটা কিন্তু বেশ এসেছে। এবার আলু পটল ভাজাটা দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মশলার সাথে কষিয়ে নেব মিনিট দশেক মতন। এবার আমি এর মধ্যে ভাজা চিংড়ি মাছটাকে অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। এটার দিকে তাকিয়ে আর লাভ নেই, বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে ফুটতে দেব। এটা নিজের মতন করে সিদ্ধ হোক, তাহলেই কিন্তু আমাদের পটল চিংড়ি তৈরি হয়ে যাবে। এদিকে আমি নোটে শাকটাকেও ভাজতে রেখে দিচ্ছি। সর্ষের তেলেতে শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ দিয়েছি। খুব ভালো করে একটু ভেজে নিয়ে সিদ্ধ করা শাকটা দিয়ে দেবো। যেহেতু শাকটা সিদ্ধ করা আছে তাই খুব একটা তো সময় লাগবে না ভাজতে, তবে শাকটা যাতে একটু শুকনো ভাব লাগে ততক্ষণ অবধি ভেজে নেবো, মানে একদম জল জল ভাবটা একটু যাতে কমে যায়। ব্যাস, তাহলেই তৈরি আমাদের শাক ভাজা। ওদিকে আমাদের পটল চিংড়িটাও কিন্তু হয়ে গেছে। তাহলে চলুন আর কিসের অপেক্ষা, দুপুরে খাবার দাবার সব যখন হয়ে গেছে এখানে আমি খাবার দাবারটা বেড়েও নিচ্ছি। তবে কি জানেন, পটল চিংড়িটা একটু শুকনো শুকনো হলে বেশি টেস্টি লাগে। তবে আমাদের বাড়িতে সবাই আবার ঝোল ছাড়া খেতেই পারে না, মানে যদি এটা আমি একদম শুকিয়ে ফেলি তাহলে আলাদা করে আবার ডাল বানাতে হবে। কিন্তু এর স্বাদ কিন্তু অপূর্ব। আপনার চাইলে একটু মাখো মাখো করে নিতে পারেন, আমার তো অনেক বাধ্যবাধকতা থাকে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া সেরে একটুখানি ঘুমাচ্ছিলাম, সেই ফাঁকে ছোট্ট বাবাটা তার বাবাকে বেশ মজা করে আদর করছে। ভাবলাম এই মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ছোট্ট বাবাটার কোলে কর্তামশাই শুয়ে এখন আদর খাচ্ছে, আর আমি ওদের দুজনকে দু চোখ ভরে দেখছি। কি যে ভালো লাগছে কি বলবো। ঘুম থেকে উঠে সন্ধেবাতি দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। কর্তামশাইকে একটুখানি শরবত বানিয়ে খাওয়াবো। আগের ভিডিওতে বলেছিলাম তরমুজের একটি শরবত বানাই, সেটা তার ভীষণ প্রিয়। তবে এটাকে মহব্বতের শরবত বলে নাকি জানি না, তবে আমি তো অনায়াসে ভালোবাসা শরবত বলেই থাকি। খুব খুব ভালো লাগে। সামান্য তরমুজে চিনি আর একটুখানি নুন দিয়েছি, তারপর ঠান্ডা ঠান্ডা ফ্রিজের দুধ দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে একটু গ্লাসটাতে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, এটা একটু সাজানোর জন্য, ব্যাস। এটা না দিলেও চলে, তবে কি একটু দেখতে ভালো লাগে এই আর কি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার এর মধ্যে এই শরবতটা ঢেলে দিলাম। উপর দিয়ে আবার একটু সাজানোর জন্য কনডেন্স মিল্ক আর ফ্রেশ ক্রিম দিচ্ছি, দেখতে একটু বেশ ভালো লাগে এই আর কি। তো যাই হোক, আমাদের ভালোবাসা শরবত রেডি হয়ে গেছে। মহব্বতের শরবত হয়নি তো কী হয়েছে, ভালোবাসা শরবত হয়ে গেছে। তো আমি যেটা পারি আমি সেটাই বানিয়ে দিয়েছি। কর্তামশাইয়ের কেমন লাগে সেটাও আপনাদের জানাবো।
কেমন হয়েছে?
লাভলি।
দারুণ।
ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে এসেছি একটা নেমন্তন্ন বাড়িতে। এখানে ছিল কীর্তন। কীর্তন তো শুনেছি, তার সাথে এই একটা নিয়ম দেখলাম, তো এটা আমি তো বলতে পারবো না, তবে আমার বেশ ভালো লেগেছে। মানে এটা আমি ফার্স্ট টাইম দেখছি, খুব খুব ভালো লেগেছে। আসলে আমাদের নিয়মেতে এরকম কিছু কোনো দিন দেখিনি, তাই জন্য ডিটেলসে বলতে পারবো না বিষয়টা কী। তবে কর্তামশাইদের নিয়মে এই জিনিসটা রয়েছে। আসলে কর্তামশাইরা বাঙাল আর আমরা ঘটি, তো তাদের নিয়মেই এই ঠাকুর পুজোটা হয়। এটা আমি ঠিক বলতে পারবো না, কর্তামশাইও ঠিক করে বলতে পারিনি, আসলে সেও অতটা জানে না। তবে দেখলাম বেশ একটা ভালো জিনিস, খুব খুব মজা হয়েছে। একটা ভিতর থেকে না ভীষণ ভালো পজিটিভিটি আসছিল এরকম দেখে। এখানে একটা কথা বলি, প্রত্যেকটি ধর্ম বা জাতির মধ্যে নিজস্ব কিছু রীতিনীতি, নিয়মকানুন থাকে, অনুষ্ঠান থাকে। তো সেরকম একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে আমি গেলাম, আমার তো বেশ ভালো লেগেছে। তবে আপনাদের সাথে ডিটেলসে কিছু বলতে পারলাম না, এটাই আমার খারাপ লাগছে। মানে এটা কেন হচ্ছে বা কী কারণ, এটা তো আসলে আমি জানতেই পারলাম না। আসলে কাউকে যে জিজ্ঞেস করবো সেরকম পরিস্থিতিই ছিল না, সবাই তো আনন্দ করছে, সাথে তো আমিও আনন্দ করছিলাম, সাথে কর্তামশাই আর ছোট্ট বাবা তো রীতিমতো নাচই করছে, খুব ভালো লেগেছে। আরও কিছুটা সময় কাটিয়ে এবার সোজা বাড়ি চলে যাব, বেশ খানিকটা তো সময় হয়ে গেল। ওখান থেকে সোজা এসেছি মায়ের বাড়িতে, তারপর নিজের বাড়িতে যাব। এখানে কিছুটা সময় কাটাবো, আসলে হাতে এখনও অনেকটা তো সময় আছে, তারপর বাড়ি যাব। এদিকে আমার ছোট্ট বাবাটা নাচানাচি করছে, আর গরম তো ঘরেতে একদম টেকা যাচ্ছে না, তাই জন্য বাইরে বসে রয়েছি। আর বাইরেতে ছোট্ট বাবাটা নাচও দেখাচ্ছে, বেশ খানিকটা কিন্তু মজা করেই সময়টা কাটছে। চলুন ছোট্ট বাবাটার একটু নাচগুলো দেখি, আপনারাও তার সাথে সাথে মজা নিন।
সেই একটা পেটে এরকম খোঁচা মেরে কি গান,
ওটা ওটা তেরি বাতো।
সেই এরকম করে পেটটা।
তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। তখন খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তাহলে আজ আসি।